উনি সুন্দরভাবে আংটি তৈরি করতেছে, অনেক সুন্দর উনি। স্ট্রিট মার্কেট, লোকাল মার্কেট, তাইওয়ানেও কিন্তু এমন মার্কেট টাইপের কাজ করছে, লোকাল মার্কেট। বিশেষ করে সপ্তাহে একদিন করে মার্কেট বসে, রবিবার কেন্দ্রিক মার্কেটগুলো বেশি বসে। এখানে আপনি সব ধরনের জিনিস পাওয়া যায়, খাওয়ার দাওয়ার থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম পাওয়া যায়। এটা আছে আপনার কেক সেল হচ্ছে। এখানে আপনাদের আমরা পারফিউমগুলো, আতরগুলো ইউজ করি, বিভিন্ন রকম আতর আছে তাইওয়ানের। পেমেন্টটা কিন্তু আপনি ইচ্ছা করলে কিউআর কোড দিয়ে পেমেন্ট বা ক্যাশে পেমেন্ট, কিউআর কোডের সুবিধা আছে। আর বিশেষ করে চাঁদনি মার্কেট বা ঢাকা গুলিস্তান মার্কেটে যেমন আপনার রাস্তার ধারে শার্ট বা গেঞ্জি জিন্স বিক্রি হয়, এখানেও কিন্তু এমন হয়, কিন্তু কোয়ালিটি একটু ডিফারেন্ট। ওখানে দেখা গেলো যে ভ্যান গাড়িতে বা ঠেলা গাড়িতে বা ফুটপাতে বসে বিক্রি করে, এখানে আপনার সেটা ভিন্ন। পুরো স্টল ছোট ছোট প্লাস্টিকের খুঁটি বা পলি দিয়ে স্টলগুলো তৈরি করে। এখানে একটা বাচ্চাদের খেলনা সামগ্রী আছে একটা, বাচ্চারা এখানে চাইলে আপনি গিয়ে এখানে আছে একটা আংটির দোকান। Hello, ni hao, brother, how are you?
你好。I'm fine, thank you.
Oh, what's your name?
My name is Neo.
Neo. Oh, that's good name. You are from, you are local?
Yes.
Oh, that's good. So can you tell me your shop details, please?
These are all handmade.
Yeah, ornament.
Made of silver. Yes, it's my father made.
Oh. This is from local Taiwanese, right? Local Taiwan product.
Yes.
Oh, that's good. So everything is per piece is how much?
One is 590.
One is 500, 590.
Yes.
Oh, every all is same price or different price?
These are same price.
Oh, same price. So how long you stay this shop? How many years?
Like the ring is one is 390.
Oh, 390.
Yes.
Oh.
This made of silver gold.
Oh, that's good.
Yes.
Okay, thank you.
谢谢。
এখানে আপনার ব্যাগের দোকান আছে, ব্যাগগুলো আপনার সুন্দর, কোয়ালিটি খুব সুন্দর। এখানে আপনার শোরুম থেকে যে ফুটপাতে যে জিনিসগুলো বিক্রি হয় এগুলো খুব বেশি ডিফারেন্ট না, প্রায় সেম। এখানে খাবারের দোকান আছে, খাবারের দোকান। আর এখানে একটা সিস্টেম হলো, খাবারের দোকানে আপনি যতই আগে যান আর পরে যান, আপনাকে সিরিয়াল মেনটেন করতে হবে, সিরিয়াল মেনটেন করে তারপর নেওয়া লাগবে। এখানে আপনার খেলনা, বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। আবার ড্রাই ফ্রুট, বিভিন্ন রকম ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছে। এই যে পাশে আপনার হচ্ছে ব্যাগের দোকান। এখানে দেখেন কিছু শোপিস বিক্রি হচ্ছে, শোপিস, ক্যাকটাস যেটা আমরা বলি, এই শোপিসগুলো প্রচুর পরিমাণ দাম। আংটি কিভাবে তৈরি হয়, এখানে যে মহিলা উনি সুন্দরভাবে আংটি তৈরি করতেছে, অনেক সুন্দর উনি। তো আপনার কোনো শপ এটা, উনি বললো যে উনি সকাল 11টা থেকে এখানে আছে, সকাল 11টা থেকে উনি দোকানটা চালাচ্ছে। এই জন্য কাস্টমার আসছে। এ পাশে কিন্তু কাস্টমার আসছে, উনি বিক্রি করে যাচ্ছে। আবার এ পাশে দেখেন সাথে সাথে উনি প্রোডাক্টগুলো তৈরি করছে। তো এখানে যেটা হয়, ওনারা সাথে সাথে তৈরি করে, সাথে সাথে সেল হয়ে যায়, খুব বেশি দেরি হয় না। আমাদের হাতের নিখুঁত কাজ যেটা আমরা দেখি, অনেক সুন্দর কাজটা। এখানে প্রোডাক্ট কেনার পরে আপনি যদি গলা বা কানে পরেন, তো আপনি আবার চেক করে নিতে পারবেন যে আপনার কেমন হচ্ছে, এই ব্যবস্থা আছে। চাইনিজ এই জন্য অনেক চাইনিজ, তাইওয়ানিজ এরা অনেক এগিয়ে আছে আমাদের থেকে। এগুলো সব। Hello, ni hao.
Hello.
How are you? How are you?
Hey, okay.
How are you? Oh, so brother, this is your shop, right? So can you tell me about your shop details, please?
Yeah. Hey, we made a cookie. Yeah. A lot of flavor. Chocolate and matcha has green tea.
Chocolate. You made yourself by self your home?
Yeah.
Yeah, oh, that's good. Maybe it is local Taiwanese food, right?
Yeah.
Oh, that's too good. Okay. Say, 再见。
That's it. <laughs>